প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের নির্বাচিত গল্প পাঠ। আজকের পর্বে রয়েছে উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত গল্পকার ও ঔপন্যাসিক শেখর দাশের গল্প। লেখকের জন্ম 21শে মে 1952 ইংরেজি। গল্পের শিরোনাম জোড় শালিক। গল্পকার ও ঔপন্যাসিক শেখর দাশ এখন অসুস্থ রয়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করছি ঈশ্বরের কাছে। উল্লেখযোগ্য গল্প কোষাগার, গল্পগ্রন্থ, উপন্যাস মোহনা, বিন্দু বিন্দু জল ও বনজারা। তাহলে পড়ে নিচ্ছি গল্পকার ঔপন্যাসিক শেখর দাশের গল্প জোড় শালিক। শেখর দাশ উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত গল্পকার। পড়ে নিচ্ছি জোড় শালিক, শেখর দাশের গল্প। বনমালীর বউ বাচ্চা বিয়োবে, এই নিয়ে তিন তিনবার সময়ক্ষণে মরা বাচ্চা জন্ম দিয়েছে পারুল। তাই মাঝে মধ্যে খেপে গিয়ে বনমালী গালগাল দেয়, মেয়ে মানুষ না খুক্কস। এতে অবশ্য পারুলের কোনো ক্ষোভ নেই, কারণ মানুষটাকে ভালো করে চেনেও, রাগ তো করবেই, সন্তানে খাক কার না থাকে। বনমালী আর পারুলের মধ্যে সমঝোতা আছে বেশ, তবে মনে মনে ক্ষীণ আক্ষেপ আছে পারুলের। দুজনের বয়সে ফারাক একটু বেশি। বনমালীর মনে কিচ্ছু নেই, একটু সংকোচ ছাড়া। বস্তির কেউ কোনোদিন ওদের ঝগড়া শোনেনি। ছোট ভাই সতুর জন্যে বনমালীর একটু চিন্তা। বড় একরোখা ছেলে, চাপা। গত রাতে পারুলের শরীর খারাপ দেখে ছোট ভাইকে অনুরোধ করেছিল, কাল দিনে বেরুস না আর। গোয়াস সতু জবাব দিয়েছিল, কেন? একটু থতমত করে বনমালী বলেছে, না মানে, তোর বৌদির শরীর খারাপ কিনা? কথা শুনে নিতান্ত অবহেলা সুরে সতু বনমালীকে বলেছে, বাচ্চা বিয়োবে? তোমার বউ তো আমার কি? দশকে গিয়েছিল বনমালী। এই কাঠখুট্টা ছেলেটাকে বেশি গাঠাতে কেন যেন বনমালীর সাহসের অভাব। সাফাই গাওয়ার মতো আস্তে আস্তে বলেছে, মানে কখন কি হয়, তুই থাকলে একটু ভরসা পাই আর কি।
জলসানো চোখে ঘুরে তাকিয়েছে সতু, ঠোঁট উল্টে মাথা নেড়েছে। কেরোসিন ভেজা ন্যাকড়া দিয়ে আঙুলের শুকনো মোবিল পরিষ্কার করতে করতে রায় দিয়েছিল, হবে না কিচ্ছু, বাচ্চা মরলেও বউ মরবে না। এরপর কিছু বলেনি বনমালী। মুখের উপর কেমন তেতো তেতো কথা, অসহ্য লাগে। সতুটা বড় দুরূহ জীব। বস্তি সবই উদ্গ্রীব, কৌতূহলী। পরের বাচ্চা হওয়া বস্তির লোকের কাছে কৌতুকের মতোই। কুয়োতলার হিমি তো সেদিন বলেই ফেললো, কি গো, কচিমুখের কান্না শুনবো তো, না এবারও ফাঁসবে? বনমালী নিজের কানে শুনেছে, এমন কথার বড় রাগ হয় ওর, কিছু বলারও নেই। খুচরো পয়সার মতো ওদের কাচ্চা বাচ্চা। অবশ্য ওদের সংসারে অশান্তিও বেশি। হিমির বর রিক্সা চালায়, মদ খায়, ফুর্তি বার্তা করে অন্যত্র। হিমিও যে এ ঘর অঘর যায় না তা নয়, তবে বরের মতো নিছক ফুর্তি করতে নয়। নিজের গুপসির দোকানটা দেখে এলো বনমালী। আজ বন্ধ রেখেছে, বাঁধাধরা মাসিক কিছু খদ্দের আছে, ওদের অসুবিধা হবে, কিন্তু করার নেই কিছু। আজ ঘর ছেড়ে কোথাও যাওয়া চলে না, অঘটন ঘটতে কতক্ষণ। অবশ্য মনে মনে একটু সাহস পায় বনমালী। বেশ কিছু খরচপত্র করে মাদুলি পরিয়েছে পারুলকে। ইচ্ছে ছিল নিজেকেও নেয়। কি বলা যায়, যদি গ্রহের দোষ থাকে। পারুল আর ওর গ্রহ যে এখন একই, পারুল আর ওর গ্রহ যে এখন একই। চরস খেয়ে মদন সবসময় নড়বড়ে, টলতে টলতে এগোয় বনমালীর কাছে। এই লোকটাকে বনমালী একটু ভালোবাসে, বস্তির একমাত্র ভালো মানুষ। বনমালীর মতো জোরানো গলায় মদন জিজ্ঞেস করে, ওরে বন, বউঠানের শরীর ভালো নেই শুনলাম। বনমালী সম্মতি সূচক মাথা নাড়ে। আশাতে মদন, কুছ পড়ুয়া নেই দাইকে? বনমালী বলে, পলুর মা ভালো ভালো, আর দাই কি হবে ওসব দিয়ে? যে জন্মায় সে অমনি জন্মাবে, যে মরতে চায় সে আপসে মরবে। মদন দম নিয়ে আবার বলে, দেখিস না আমার ঘরে। কথা শেষ না করে মাতাল মদন চোখ টেপে, অর্থাৎ ওর বউর কথা বলছে। কেমন বছর বছর ঘর বড়াচ্ছে নিজে নিজেই। তোর বৌদি নিজেই ধাই, নিজেই পোয়াতি। ক্রেডিট আছে ওর না রে, ক্রেডিট আছে না রে? মদন খক খক করে হাসে, উবু হয়ে বসে পড়ে বনমালীর পাশে। জিজ্ঞেস করে, সতুটা কোথায় রে? বিরক্ত গলায় জবাব দেয় বনমালী, কি জানি। মদন বুঝতে পারে সব, কারণ বনমালীর সংসার ওর কাছে অনেকদিনে পরিচিত। জোরানো স্বরে আক্ষেপ করে, শালাটা পোস্টার লিখে লিখেই গেল। জীর্ণ ঘরের অন্ধকারে পারুলের ক্ষীণ শব্দ ভাসে। মা বাস মাসুল দিচ্ছে পারুল। বনমালীরও বড় কষ্ট হয়। মদন লক্ষ্য করে। একসময় উঠতে উঠতে সান্ত্বনা দেয়, ভাবিস না বন, আর শুন, পয়সা কড়ি দরকার হলে সংকোচ করিস না। বনমালী কোনো আগ্রহ দেখায় না, স্নায়ুর মতো বসে থাকে। অত্যধিক চিন্তা মাঝে মাঝে মস্তিষ্ক নিষ্ক্রিয় করে দেয়। জোরানো পা ফেলে মদন চলে যেতেই খেয়াল হয় কিছু সহায় চাই। মদনের সাহায্য অবশ্য মিলবেই, পুরোপুরি মাতাল মানুষ চিরকালই দিল দরিয়া। সেই ভোর রাতে যন্ত্রণা উঠেছে পারুলের। দুপুর গড়িয়ে চলল, এখনো কিছু হলো না। বসে সবাই ভিড় করে দাঁড়িয়েছে। এখন আর কেউ কৌতূহলী না, রীতিমতো শঙ্কিত। পলুর মা বাসের দরজা খুলে বেরিয়ে এলো। উদ্গ্রীব মানুষগুলোকে ভয় পাইয়ে দিল। কিছু বোঝা যাচ্ছে না বন। বনমালী শুকনো গলায় জিজ্ঞেস করে, নারী শিক্ষা আশ্রমে নিয়ে যাই তবে? মাথা খারাপ, ধমকে দেয় মদন। এখন টানাটানি ঠিক নয়, বরঞ্চ ভালো ডাক্তার ডেকে আন বন। বনমালী কি করবে কিছুই ভেবে পায় না। এদিক ওদিক ছুটাছুটি করে। মদন ওকে শান্ত করে দেয়, তুই ভাবিস না রে, এতটা মানুষ রয়েছে কি করতে। পলুর মা আবার ঢুকে পড়ে দরজার বেড়ার আড়ালে। বনমালী একশ্বাসে কয়েকজন ঈশ্বরের কাছে আবেদন জানায়। দুঃসময়ে সব ভগবানের নামও খেয়াল থাকে না। এরপর বেলা আরো বাড়ে, বিকেলের আশেপাশে দিন এগোয় যায়। পারুলের কাতর শব্দ শোনা যায়। অন্যদিন বস্তির বাচ্চারা দল বেঁধে খেলা করত, আজ ওরা খেলা ভুলে অধীর অপেক্ষা আছে। কুয়োতলার রোজকার টানা হেঁচড়া, গালগাল ব্যস্ততা আজ নেই, অথচ সব কাজ চলছে সমানে। বিশ্বস্ত সৈনিকের মতো মদন বনমালী কাঁধ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। বড় স্তব্ধ এই সময়। টুকরো টুকরো সুকঠিন পাথর দিয়ে তৈরি করা হয়েছে আজকের এই মুহূর্ত। নিঃশব্দে মাথা খুঁড়ছে মানুষগুলো পাথরে পাথরে। বনমালী ঠায় দাঁড়িয়ে সংজ্ঞাহীন। ওর চোখের উপরই বিকেল হচ্ছে, পাখি উড়ছে। বস্তি চারপাশে শব্দ কোলাহল আবেষ্টনী তৈরি করছে। ওর খেয়াল নেই। বস্তি যেন নিস্তব্ধ এলাকা, প্রবেশ নিষেধ। এখন শুধু একটি প্রাণী ঢুকতে পাবে এই এলাকায়, যে এখনো আলোহায় মুখ দেখেনি। সবাই ফিরে গেছে যে যার ঘরে। সন্ধ্যা হয়েছে অনেক আগেই, এখন রাত। আজ দুদণ্ড পরে চাঁদ উঠবে। কৃষ্ণপক্ষ। মদনের কালো চেহারা এইমাত্র বেরিয়ে যায় নেশার সন্ধানে। বস্তির একমাত্র সৎ মানুষ। এখানে ওখানে রূপোলি ল্যাম্পপোস্টের হলুদ আলো আজ রাতের জন্য অদরকারি। চাঁদ উঠবে একটু পরেই। ঘরে ঘরে উনুনে আঁচ পড়েছে এইমাত্র। এখন শঙ্কাহীন জীবনযাপন। রান্না হবে, সবাই খাবে দাবে নিশ্চিন্তি। পারুলের পাশে ঘুমোচ্ছে ফুটফুটে জীবন্ত নাগরিক। খুদে খুদে হাত পা ছুড়ে কান্নাকাটি করেছে অনেকক্ষণ। বনমালী দুহাতে মুখ ঢাকে, অত্যধিক নিশ্চিন্তির জ্বালায় এক ধরনের শূন্যতা, অস্বস্তিকর। মদন বলে গেছে, সতুটাকে খবর দিতে হয়, বোধহয় সতুকেও ঠিক ধরে নিয়ে আসবে। হ্যাঁ, ছেলেটা ঘরে ফিরে আসুক এবার। আর রাতে দেয়ালে দেয়ালে মোবিলের অক্ষর না আঁকলেও চলবে। ঠিকই বলেছিল, বাচ্চা বিয়োবে তোমার বউ। তো আমার কি? সীতু কি আসবে এখন? মনে হয় না। খবর শুনে ঠোঁট উল্টে হয়তো বলবে, ভালোই করেছ, এবার কিছুদিন লালন পালন করে ফুটপাতে বসে দাও, ভিক্ষা করুক, ভিক্ষা পাবে না, ছিনতাই করুক, শিখুক। দুঃখ হয় বনমালীর, মায়ের পেটের ভাই, অথচ কি নির্দয়। পুরনো টিউবকলের শব্দ পেয়ে চমক ভাঙে বনমালীর। দাওয়ায় কখন ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই। টিউবকলের শব্দ হয় ভুস, টিউবকল হাঁফায়, নষ্ট। কে যেন টিপছে কলটা। এবার কুয়োতলার দিকে এগিয়ে যায় ছায়া। বনমালী চিনতে পারে না, খটকা লাগে, কে রে? কুয়োর গভীরে দড়ি বাঁধা বালতি নামে, জল স্পর্শ করার শব্দ হয়। বনমালী অবাক লাগে, কে? কুয়োতলার জল গড়ায়, শরীরের সব তাপ কে যেন ধুয়ে ফেলেছে। বোধহয় কেউ এখন গ্রীষ্মকাতর। ধীর পায়ে এগোয় ছায়া, বোধহয় ক্লান্ত। এখন একেবারে কাছে, বনমালী ঠাউর করতে পারে না। দাদা, কে সতু? আমি। বাইরে পড়ে আছো কেন? তোমার খাবার এনেছিলাম। বৌদিকে এখন কিছু খাওয়ানো উচিত। সতুর হাতে ঠোঙ্গা আশ্রয় নেয় বনমালীর কোলে। বনমালী বিহ্বল। সতু বলে যায়, আজ যাইনি কোথাও, ভাবলাম খবরটা শুনেই যাই। বনমালী নির্বাক, মাঝে মাঝে আবেগও জ্বালা দেয় বড়। উঠে দাঁড়ায় সতুর মুখোমুখি, দুহাত চেপে ধরে সতুর মোবিল খাওয়া কঠিন হাত। এক ধরনের অসহনীয় আর্দ্রতা, ভেজা গলায় বলে বনমালী, তুই খাবি না? জ্যোৎস্নায় ভাসছে ঘরবাড়ি, ফুরফুরে বাতাস, বস্তির আকাশেও চাঁদ ওঠে। দাওয়ায় ঘুমোচ্ছে সতু। এইভাবে সতু একদিন জন্মেছে, বড় অস্পষ্টভাবে মনে হয় সতুর জন্মক্ষণ। তারপর জ্বালা ক্ষোভ নিয়ে 30 বছর, অনেক সংঘাত, অনেক দুঃখ। আজকের এই নীল আলো ভরা আকাশ ভুলিয়ে দিতে পারে সব কিছু। বনমালীর মনে হয় পৃথিবী এখন কত মনোরম। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবে আমরা গল্প, উপন্যাস পাঠ করে থাকি। উত্তর পূর্বাঞ্চলের সাহিত্য চর্চা বৃহৎ ক্ষেত্রে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। এই যে সমৃদ্ধ সাহিত্য চর্চার সঙ্গে বৃহৎ বঙ্গের পরিচয় করে দেওয়ার জন্য আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি। নমস্কার, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।